সময়ের সঙ্গে পাল্টাচ্ছে নিয়ম, তাই যুগের সঙ্গে তাল রেখে ছেলেদের পাশাপাশি মেয়েদের পৈতে দিয়ে সমাজে নজির গড়লেন মালদার সিদ্ধান্ত পরিবার। এখন সব ক্ষেত্রেই ছেলেদের থেকে মেয়েরা অনেক এগিয়ে রয়েছে। এই সমাজে সামাজিকভাবে মেয়েদেরকেও উঁচু আসনে রাখা হচ্ছে। এতদিন দেখা গিয়েছিল ছেলেদের পৈতে হতে, কিন্তু এবার সমাজের এই নিয়মকে একটু ব্যতিক্রমী করল মালদার ইংরেজবাজার শহরের ঘোড়াপীর ঘোষপাড়া এলাকার বাসিন্দা সিদ্ধান্ত পরিবার। পরিবারের ছোট মেয়ে মধুপর্ণা সিদ্ধান্ত, সে উপবীত ধারণ করে ব্রহ্মজ্ঞান লাভ করেছে, অর্থাৎ ছোট মেয়েকে পৈতে দেওয়া হলো। সমাজের এই চিন্তাধারাকে পাল্টানোর এক নজিরবিহীন ঘটনা সিদ্ধান্ত পরিবার করে দেখালেন। পরিবারের সদস্যদের সবাইকে বার্তা দিতে চান, ঘরের মেয়েকে পিছনে ফেলে রাখা চলবে না। বর্তমানে ছেলে আর মেয়ের মধ্যে কোনো তফাৎ নেই, মেয়েদেরকেও সামাজিকভাবে উঁচু আসনে রাখা উচিত। ইংরেজবাজার শহরের ঘোড়াপীর ঘোষপাড়া এলাকায় বসবাস করেন মনোজ কুমার সিদ্ধান্ত। তার দুই মেয়ে, পরিবারের ছোট মেয়ে 9 বছরের মধুপর্ণাকে পৈতে ধারণ করে ব্রহ্মজ্ঞান লাভ করালো পরিবার। দেখুন ভিডিও। মনোজ কুমার সিদ্ধান্ত দাবি করেন, মালদা তথা উত্তরবঙ্গে এই প্রথম সামাজিকভাবে কোনো মেয়ের উপনয়ন হলো। তারা চান তাদের এই সিদ্ধান্ত সমাজের ছেলে ও মেয়েরা সমানভাবে মেনে নিক এবং সমানভাবে ছেলে মেয়েদের অধিকার দেওয়া হোক। এই বার্তা ছড়াতেই তার এই উদ্যোগ। মনোজবাবু ব্যবসার কাজে যুক্ত, তার স্ত্রী পায়েল সিদ্ধান্ত গৃহবধূ। তাদের দুই মেয়ে মধুপর্ণা ছোট এবং মধুশ্রী বড়। মনোজবাবু স্ত্রী পায়েল সিদ্ধান্ত জানান, আমার দুই মেয়ে, ছেলে নেই। সমাজের চিন্তাধারা পাল্টানোর জন্য একসঙ্গে দুই মেয়ের পৈতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু বড় মেয়ে লজ্জায় পৈতে নিতে রাজি হয়নি, তাই ছোট মেয়েকে পৈতে দিলাম। মেয়ে হয়তো এখনো পৈতে সঠিক অর্থ জানে না। এখন সময় পাল্টাচ্ছে, মেয়েরাও এখন সব দিক থেকে এগিয়ে রয়েছে। আগামী দিনে পড়াশোনার সঙ্গে মেয়ে যদি পুরোহিত হতে চায়, আমরা সব সময় সহযোগিতা করব। ছোট মেয়ে মধুপর্ণা ক্লাস 3-তে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা করে। মেয়ের পৈতে দেওয়ার সিদ্ধান্তে প্রতিবেশী থেকে বাড়ির আত্মীয় স্বজন সকলেই সম্মতি দিয়েছে, সকলেই মেয়েকে আশীর্বাদ করেছেন। মনোজ কুমার সিদ্ধান্ত গৃহকর্তা, তিনি কি বলছেন শোনাবো।
পরিবারে আজকে সবাই এখানে একত্রিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। কোনো লোক বাকি নেই যে আমার পরিবারে আমার অনুষ্ঠানে আসেনি। তারা আমাকে সহযোগিতা করেছে, আজকে এসেছে, আমি খুব আনন্দিত। এবং এটা সিদ্ধান্ত আমার পরিবারের লোক অনেকেই আছে, সবাই না, অনেকেই জানতো অনেকদিন ধরেই, কিন্তু আজ যখন আমি ওনাদেরকে জানালাম তখন প্রত্যেকেই খুশি এবং তারা প্রত্যেকেই সম্মিলিত হয়েছে, যে যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, তারা এসেছে।
মানে পরিবারে বলতে আপনি কি বল, আমার পরিবার, আমার মা বাবা, আমার আরও 3 বোন আছে, এক বোন বাইরে থাকে, 2 বোন মালদাতেই, ওনারাও এসছেন, আমার মিসেস, আমার 2 মেয়ে। দেন অ্যাকচুয়ালি আমি তো জানাবো বলে কোনো কিছু করিনি, মানে আমি আমার ইচ্ছা থেকে করেছি। এবার ওনারা কোথা থেকে খবর পেয়েছেন, ওনারা আসছেন, এসে করছেন, ওটা আলাদা ম্যাটার। প্রত্যেকেই আমার ফ্যামিলির প্রত্যেকেই আমাকে সাহায্য করেছে, কেউ আমাকে সবাই সমর্থন করেছেন। আর আমাদের তো ঠাকুর আমাদের উপরেই আছে।
গৃহকর্ত্রী পায়েল সিদ্ধান্ত কি বলছেন এ বিষয়ে শুনুন।
আমার দুই মেয়ে, বড় মেয়ে মধুশ্রী সিদ্ধান্ত, ও কলকাতায় এগ্রিকালচার নিয়ে পড়ছে থার্ড ইয়ারে, এবং ছোট মেয়ে মধুপর্ণা সিদ্ধান্ত, যার আমরা পৈতে দিলাম। আর আমাদের এই পৈতে দেওয়াতে সহযোগিতা করেছে প্রথম হলো আমাদের যে কুলপুরোহিত আমাদের সদানন্দ বাগচি, আমাদের মনের ইচ্ছা উনাকে বলেছি, উনি আমাদের মানে প্রত্যক্ষ পরোক্ষ একবারে সমানভাবে আমাদের প্রথম থেকে সহযোগিতা করেছে। তারপর যখন আমি আমাদের পরিবারকে জানিয়েছি এ ব্যাপারটা নিয়ে, ওনারাও আমাদেরকে মানে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে। হ্যাঁ হ্যাঁ, আমি চেয়েছিলাম যখন আমার মেয়ে সন্তান হলো, তখন অনেকের মুখে শুনেছিলাম যে মেয়েদের দিয়ে কি হবে, এই কথাটা আমার খুব আঘাতে লেগেছিল। তখন আমি মেয়েদেরকে পড়াশোনার সাথে সাথে সব রকম দিক দিয়েই ওদেরকে তৈরি করতে চেষ্টা করেছি, পড়াশোনা, নাচ, গান, এবং তাতে এবং তাদেরকে একটা মানে ব্রাহ্মণ হয়ে জন্মেছে এবং পৈতা দেওয়ার এই সিদ্ধান্ত তখন থেকেই আমি নিয়েছিলাম। তো বড় মেয়েকেও বলেছিলাম যে দুজনকে একসাথে নেওয়ার জন্য, কিন্তু বড় মেয়ে যেহেতু বয়স হয়ে গেছে, তো ও একটু লজ্জা পাচ্ছে, সেজন্য ওকে দেওয়া হলো না, সেই ছোটো মেয়েকেই দিলেন।
ছোট মেয়ে মধুপর্ণা জানিয়েছে, আমার পৈতে নেওয়ার ভীষণ ইচ্ছে ছিল। মা বাবা, আমার গুরুজন সবাই আমাকে আশীর্বাদ করেছেন। অনেক ভালো লাগছে। পুজো পাঠ করতে আমি ভালোবাসি। আমার বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে ইচ্ছে করে। কি বলছে মধুপর্ণা শুনুন।
আমার মা বাবা, আমার গুরুজন আমাকে আশীর্বাদ করেছে, আমার অনেক ভালো লাগছে।
তুমি কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে?
আমি Holy Child English Academy, class 3।
তোমার বড় হয়ে কি ইচ্ছা?
আমার বড় হয়ে ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে।
এছাড়া কি করো পড়াশোনার সাথে?
হুম।
পড়াশোনার সাথে কি করো?
ডান্স, মডেলিং, আবৃত্তি, ড্রয়িং, তারপরে
পুজো, যারা পৈতা নেয় বা অনেকে পুজো টুজো করে, তুমি পুজো করবে?
হুম।
মানে পুজো করতে ভালো লাগে তোমার?
হ্যাঁ, অনেক। আমি ধূপকাঠি টুপকাঠি দেখাই, তারপরে মোমবাতি সব ইয়ে করি, তারপরে ঠাকুরকে পূজা করি, জপ করি।
সিদ্ধান্ত পরিবারের পুরোহিত সদানন্দ বাগচি জানান, বৈদিক যুগে নারী পুরুষের কোনো ভেদাভেদ ছিল না। তখন নারী ও যোগ্য উপবীত ধারণ করতে পারতেন। কি বলছেন তিনি, শুনুন।
এই পরিবারের বংশানুক্রমিক পুরোহিত আমি। আমার বাবা করতেন, ইনার বাবার পরিবারে, ইনার পরিবারে আমি বিগত 20-22 বছর থেকে আমি ইনার বাড়িতে এনার সংস্পর্শ আমার। এবং যখন এই ভদ্রলোকের দ্বিতীয় সন্তানটি হয় তখনই ওনারা আমার কাছে ইচ্ছা প্রকাশ করেন। ওনার কুষ্ঠি বিচার, আমার যা সাইকোলজি, আমি যা জ্ঞানপ্রাপ্ত, তার সুবাদে আমি যা বলেছিলাম তাতে ওনারা খুব উৎসাহিত এবং ওনারা ইচ্ছা প্রকাশ করেন যে মেয়েদের উপনয়ন হয় কি না। সেই সুবাদে আমি সেই সময় বলেছিলাম যে হ্যাঁ, মেয়েদের উপনয়ন আছে, মেয়েদের উপনয়ন করা যায়। তার পরবর্তীতে ওনারা অন্যান্য সৎসঙ্গে, বড় আশ্রমে বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন। যোগাযোগ করার পরে সহমত পোষণ করাই ওনারা এই সিদ্ধান্তে এগিয়ে আসেন এবং ঘটনাক্রমে বিগত পরশুদিন অর্থাৎ 7/2/2025 শুক্রবারে এই উদ্দেশ্য, এই সৎকার কার্য সুসম্পন্ন হয়।
কি বলবেন এরকম ঘটনা?
দেখুন, ঘটনা হচ্ছে যে বৈদিক যুগে নারী পুরুষ কোনো ভেদাভেদ ছিল না, সকলে ব্রহ্মজ্ঞানের অধিকারী ছিলেন এবং শাস্ত্র কোনোদিনও বলেনি যে শুধুমাত্র ব্রাহ্মণরাই ব্রহ্মজ্ঞান অর্জন করবেন। কারণ
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।